এমন একটা প্রাণ প্রতিষ্ঠা করা মত ঠাকুর দিয়ে গেছে জগৎবাসীকে, যাতে মানুষের মনে ঐকান্তিক শান্তি আনে। আমি শুনেছি মায়ের নয়নের দিকে যদি তাকানো যায় তাহলে মনের কলুষতা দূর হয়, মনে শক্তি অর্জন হয়। মায়ের চরণ যদি স্পর্শ করা যায় তাহলে দেহের সকল পাপ দূরীভূত হয়, গঙ্গা স্নান লাগে না। বাবার আশীর্বাদের ছায়া যদি সন্তানের মস্তকে থাকে তাহলে সেই সন্তানের আর স্বর্গ সুখের প্রয়োজন হয় না। আজকে সেই আমার দয়াল হরিচাঁদ পতিত পাবন কাঙালের ঠাকুর এই মূলধন জীবের তরে বিলিয়ে গেছে। আজকে আমরা শ্রদ্ধেয় হরিচাঁদ বিশ্বাস মহাশয়ের বাসভবনে ও সহধর্মিণী গীতারানী তানার বাসভবনে এমভি চুয়ান্ন নম্বর গ্রামে এই পঞ্চদিবসীয় লীলামৃতে আজ প্রথম দিবস। তাই সন্তানগণ শ্রী শ্রী হরিনন্দন, জয়নন্দ আর একজন চৈতন্য। সাধুগুরু বৈষ্ণব বলে মনের বাবার মা বাবার মনের ভাব বুঝে যে কর্ম করে উত্তম সন্তান কইতারে। হয়তো এই সন্তান সন্ততি মনে মনে ভেবেছে যাদের করুণায় এই জগতে এসেছি, আজ তাদের আশীর্বাদ যদি প্রাপ্ত করা যায় তাহলে ইষ্ট দেবতা সে অবশ্যই কৃপা করবে। যদিও কর্ম খারাপও হয় তবুও মা বাবার আশীর্বাদের ছায়া যদি মস্তকে থাকে তাহলে মহাকালও সে এসে থমকে দাঁড়িয়ে যায়। আজকে সেই জ্যান্ত প্রতিমা, জ্যান্ত ভগবান মা বাবার রাতুল চরণ ধৌত করে দিচ্ছে সন্তান সন্ততিগণ। শুধু গঙ্গা জলে নয়, মনের নয়ন জল দিয়ে তাদের চরণ ধৌত করছে। আমার দয়াল হরিচাঁদ, মুক্তি বারিধি বাবা গুরুচাঁদ, শান্তি সত্য ভামা, তোমরা আশীর্বাদ করো। জনমে জনমে এমনি দরদিনী প্রেমমাখা মমতা দায়িনী এমনি মায়ের গর্ভে যেন এই সন্তান সন্ততি এই জগতে এসে তোমার নাম ও প্রেমও জগৎকে বিলাতে পারে, ঠাকুরের ভক্তকে ভালোবাসতে পারে। সুন্দর পরিবেশ। হে জগৎবাসী, আমার ঠাকুরের এই অতি সুন্দর মত। হরিবল।
আমরা যেন সকলে গ্রহণ করি। দূরে কাছে যকলই সকলেই আমরা আছি। হে নব যুগের নবীন সন্ন্যাসীগণ, দেখে যাও এসে। যুগে যুগে আমরা কত তীর্থ, গয়া কাশী প্রয়াগ যাই, কুম্ভ স্নানে যাই, কিন্তু ভক্তি ভরে মা বাবার চরণ প্রেম সাগরে যদি একবার ডুব দেওয়া যায়, তাহলে সকল ধর্ম এসে গৃহের সম্মুখে দাঁড়ায়। তাই আমরা আজ থেকে সংকল্প করব, যতদিন জগতে আছি মা বাবাকে যেন ভালোবাসি। এই জগতে ভালোবাসার প্রথম বস্তু, ভালোবাসার প্রথম ধন হলো মাতা পিতা। তাই মাতা পিতাকে যদি মনে প্রাণে ভালোবাসা যায়, আর হরিচাঁদকে পাওয়ার জন্য কোনো সাধন ভজন লাগে না বিশ্ব বসুধায়। তাই ভক্তগণ এই আশীর্বাদ করবেন যতদিন জগতে বেঁচে থাকে, এই ভক্তগণ, এই সন্তানগণ, এই পুত্রবধূগণ, এই নাতি নাতনিগণ যেন মাতা পিতার মা বাবাকে, ঠাকুরমা ঠাকুরদাদাকে মনের মতন ভালোবেসে জীবন যাপন করতে পারে। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন
হরি বল হরি বল।
পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিনু মাথায়। যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। সন্তান সন্ততি এত পাপ জমা করে না, যতই পাপ জমা করুক তার থেকে অসীম অনন্ত গুণে ক্ষমা মা বাবার কাছে থাকে। তাই দরদিনী মা, তোমার কাছে এই নিবেদন, সন্তান সন্ততি যদি গুনাহ করে, ভুল করে থাকে, তোমার ওই অনন্ত গুণের ক্ষমার ভান্ডার থেকে তাদের কিঞ্চিত ক্ষমা দান করে তুমি তাদের কৃপা করো। কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃ ঋণ শোধ দিতে পারে কোনজন? পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মুরু মন। মায়া জালে বন্দী হয়ে সেসব ভুললি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি। যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলিরি জননী জঠরে। দশ মাস দশ দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে, অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে দুঃখে। দশ মাস দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল।
হরি বল।
তারপরে কত ভাবে করেছে পালন, স্তন্য দুগ্ধ দিয়ে মোরে বাঁচাইয়েছে প্রাণ। তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে, নিজে না খাইয়া মাতা খাওয়াইছে মোরে, মলমূত্র ধোয়াইছে ঘৃণা নাই করে। এত কষ্ট করে মাতা তবি তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরি লদু। মা শব্দের তুল্য দিতে আরে কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই।
সব কিছু পাই।
এহেন মায়ের পদ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি মা বাবার বরে। মাতা পিতার শ্রীচরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগায় ভক্ততি। তাই বলি ওরে মন হরি হরি বল, কাঁদিয়া বিনোদ বলে বেলা ডুবে গেল। জয় জয় মাতা পিতা শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন।
হরি বল
গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন।
হরি বল হরি বল।
মাতা পিতার চরণ স্তুতি বন্দনা হলো, আশীর্বাদ করলো পিতা। তাদের এই শুভ কর্ম তাদের কৃপার গুণে যেন ভালোভাবে অতিবাহিত হয়। সকল ভক্তগণও এই আশীর্বাদ করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।